হ্যালো গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন ফ্রেন্ড? আপনারা দেখছেন আমার ট্র্যাক্টর, ওই পুরান ট্র্যাক্টরটা দেখে আছে সমস্যা হচ্ছে, পুরো ট্র্যাক্টর পাম্প খারাপ হয়ে গেছে। এই জন্য আপনাদেরকে বলতেছি, আপনারা যে গাড়ি কেনেন তো অবশ্যই একটা কথা খেয়াল রাখবেন, নাহলে আপনার পাম্প একদম চলে যাবে। এই দেখেন যে পাম্প চলছে, পাম্পটা যেখানে লাগানো আছে, ঠিক আছে। এই পাম্প দেখছেন, গাড়ির মেন শক্তি হচ্ছে পাম্প। পাম্প যদি খারাপ হয়ে যায় তাহলে আপনার গাড়ি অটোমেটিকই নর্মাল হয়ে যাবে, অর্থাৎ কমজোরি হয়ে যাবে। অবশ্যই আপনাদেরকে ভালো কথা বলতেছি যে পাম্প যে আপনি যে ভালো রাখতে চান অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওতে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর আপনাদের কোন বিষয় ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখেন এই পাম্প, ওই পুরোনো গাড়িটার পাম্প একদম শেষ হয়ে গেছে। কী কারণে শেষ হলো বিস্তারিত আমি ভিডিওতে বলবো। তো অবশ্যই আমার ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে ফ্রেন্ড। দেখেন চ্যালেঞ্জার। তো আসুন, এই মাটি কাটতে গিয়েছিলাম, তো এখন তো রয়্যালটি দেয় না আমাদের এদিকে, এখন তো মান্থলি করতে হয়। তবুও মান্থলি ৫,০০০ টাকা টলি আর জিসিবি ১০,০০০ টাকা করার পরেও বিএলআরও আরও সাহেব এসডিএল থানা বড়োবাবু এসে বলতেছে যে আপনারা বেআইনি কাজ করতেছেন। ওদেরকে আমরা মান্থলি দিই, আবার ওরাই বলে নাকি আমরা বেআইনি কাজ করি। তো এই জন্য আজ সকাল সকাল গাড়িটা রিটার্ন হয়ে আসলো, তাহলে রাত 10টা অবধি 12টার দিকে আমরা মাটির কাজ করে থাকি। তো আসুন আমরা ওই গাড়ির দিকে যাই, পাম্পটা দেখাবো খুলছি, ঠিক আছে। পাম্পটা গোটায় ঝাড়ি বানাতে গেলে ৯,৫০০ থেকে ১০,০০০ টাকা খরচা করতে পারে, ঠিক আছে। আর হাফ বানালে ৭ থেকে ৬,০০০ টাকা খরচা হতে পারে, ঠিক আছে। দেখেন এটা পাম্পটা পুরোটাই খোলা হয়ে গেছে পুরোনো গাড়িটার, দেখতে পাচ্ছেন। এই পাম্পটা কীভাবে খারাপ হলো অবশ্যই আমি বলতেছি। দেখেন, যখন আপনি জিএসটি তেল ঢালবেন, জিএসটি বোঝেন তো, জিএসটি মানে হচ্ছে লোকাল তেল। সর্বপ্রথম হচ্ছে লোকাল তেল গাড়িতে ব্যবহার করবেন না, ফার্স্ট কথা। গাড়ি যদি আপনি লং জিবিটি করতে চাইলে আপনি গাড়িতে লোকাল তেল আজ এবং জিএসটি তেল ভরবেন না, তার কারণে কিন্তু এই পাম্পটা চলে গেছে। কারণ এই পাম্প ঝাড়ি বানাইতে হবে, একটা আছে কুচবিহারে শুরু আছে আর একটা আছে শিলিগুড়িতে, এই দুই জায়গায় পাম্প বানানো ভালো হয়। আর আছে এখানে কুচবিহারে তিনটে আছে কুচবিহারে, ঠিক আছে। তো এটার মধ্যে যেটাতে নেপালি থাকে কুচবিহার যে এখানে পাম্প বানায় ওটাতে সবচেয়ে ভালো পাম্প বানাবে। আর শিলিগুড়িতে একটাই আছে, শিলিগুড়ি নাহলে কুচবিহার, এই দুই জায়গার মধ্যে কাজ করতে হবে, পাম্প বানাতে হবে। এই পাম্পটা যাওয়ার কারণ আছে লোকাল তেল ব্যবহার করার ফলে এই পাম্পটা চলে গেছে। মানে যখন গাড়িটা স্টার্ট দেয়, স্টার্ট নেয় না, নাকচি ভিতরে স্টার্ট হয় নাই, ঠেলে স্টার্ট দিচ্ছি আমরা। দেওয়ার পর দেখি যে গাড়ির সাউন্ডটা আসে রেস দিলে, কারণ সাউন্ড ফ্যাট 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 শব্দ হয়, মানে একদম মানে যেমন মেশিন যখন হয় না, মেশিনের মতন শব্দ, ফ্যাটফ্যাটি শব্দ হয়ে যায়, ঠিক আছে। তারপর মেকানিককে ডাকলাম, মেকানিক বললো যে পাম্প চলবে না, মানে পাম্পটা খুলে দিল। খুলে দেওয়ার পর আজকে কুচবিহার চলে গেছে, কুচবিহারকে পাম্পটা বানিয়ে আসতে হবে, ঠিক আছে। আর কার নিয়মটা খুলছে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এই যে সাদা বানানো আছে, ন্যাচারাল বানানো আছে না, এখানে লজেনগুলো থাকে, এই যে টুপিগুলো খুলছিল, তো দেখতে পাচ্ছেন। তার জন্য আপনাকে আরও বলতেছি যে আপনারা অবশ্যই লোকাল তেল ব্যবহার করবেন না। লোকাল তেল ব্যবহার করলে কিন্তু আপনার গাড়ির পাম্প চলে যাবে, আর পাম্প একবার চলে গেলে কিন্তু গাড়ি আপনার কমজোরি হয়ে গেল, ঠিক আছে। পাম্প যদি একবার খারাপ হয়ে যায় তো গাড়িতে বারবার একটু ডিস্টার্ব হতে থাকে। যদি আপনারা সাবধান থাকবেন, লোকাল তেল কোনো মতনই ভরবেন না। কম রেটের কারণে আজ এই অবস্থা, মানে 80 টাকা নেয় ডিজেল লোকাল যেটা জিএসটি, হ্যাঁ, আর পাম্পে যেটা 100 টাকা, তা 15 টাকা মনে করো 20 টাকা ডিস্টেন্স, ওই 20 টাকা আজ এই পাম্প বানাতে খরচা হবে, যেটা কমিশন ছিল 20 টাকা, ঠিক আছে। তাই আজকে এই পাম্পে যাবে 9,000 টাকা যাবে, তো ধরো 10,000 টাকা খরচা করছে, ঠিক আছে ফ্রেন্ড। তার জন্য ভিডিওটা বানাইলাম। তো আশা করি ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন, যাদের গাড়ি আছে অবশ্যই। আমি একটা কথা বলবো, লোকাল তেল ব্যবহার করবেন না। লোকাল তেল ব্যবহার করলে কিন্তু আপনার 12টা বেজে যাবে, গাড়িরও 12টা বেজে যাবে, ঠিক আছে। তো দেখা যাচ্ছে পরের ভিডিও। আর একটা কথা মনে রাখবেন, কারো কথা এসে লোকাল তেল ভরবেন না, জিএসটি তেল ভরবেন না, ভরবেনই না, আপনাদেরকে বারবার বলতেছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক, আর ভিডিওটা অবশ্যই সবার কাছে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো চলতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।